Uttar Dinajpur জেলার raiganj এও আছড়ে পড়ল শোকের ছায়া। বৃহস্পতিবার প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। দেহদানে অঙ্গীকারবদ্ধ থাকায় আজ তার মরদেহ নিয়ে আসা হবে এনআরএস হাসপাতালে। ঠিক ওই সময় জেলার সমস্ত এরিয়া কমিটিগুলোকে শোক মিছিল করে শ্রদ্ধা নিবেদন করার কথা বলা হয়। তারই অঙ্গ হিসেবে raiganj এ শুক্রবার বিকেলে এক raiganj টাউন কমিটি অফিস থেকে শোক মিছিল করে শিলিগুড়ি মোড় পর্যন্ত আসে সংগঠনের সদস্যরা। ভারাক্রান্ত মনে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন তারা। পরবর্তীতে রাজ্য কমিটির নির্দেশ মতো পরবর্তী কর্মসূচি নেওয়া হবে বলে জানিয়েছেন সিপিআইএম জেলা সম্পাদক আনোয়ারুল হক।
প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত হয়েছেন, আপনাদের কি কর্মসূচি ছিল আজকে?
আজকে আমাদের গতকাল যখন আমরা শুনি, তারপরে আমাদের পার্টির যারা নেতৃত্ব ছিলেন গোটা জেলার, আমরা যোগাযোগ করি এবং আজকে আমরা যেটা কর্মসূচি নিয়েছি, আজকে গোটা জেলাতে আমাদের যে সমস্ত এরিয়া কমিটিগুলো আছে, প্রত্যেকটি এরিয়া কমিটিতে হচ্ছে আজকে এইরকম, যখন কলকাতাতে হচ্ছে তার দেহ নিয়ে হচ্ছে যে এনআরএসে নিয়ে যাওয়া হবে, সেই উপলক্ষে আমরা আজকে আমাদের জেলার প্রায় সমস্ত এরিয়া কমিটিতে আমরা এইরকম শোক মিছিলের একটা কর্মসূচি আমরা গ্রহণ করেছি। ইতিমধ্যেই সব জায়গায় আমরা খবর পাচ্ছি পালন হয়েছে, চোপড়ার থেকে একেবারে ইটাহার পর্যন্ত সমস্ত জায়গায় হচ্ছে যে আমরা আজকে এই কর্মসূচিটা এই অবধি করেছি। আগামী দিনে কর্মসূচি আমাদের রাজ্য পার্টি যা নির্দেশ করবে তারা সেইভাবে আমরা কর্মসূচি গ্রহণ করব।
আজকে আপনাদের এই আহ, শোক মিছিল কোথা থেকে শুরু হয়েছিল এবং কোথায় এসে শেষ হচ্ছে?
আমরা হচ্ছে যে আমাদের টাউন লোকাল কমিটি যেটা, সেই টাউন লোকাল কমিটির থেকে শুরু করে পাবলিক বাস টার্মিনাস যেটা আছে সেখান দিয়ে বিদ্রোহী মোড় হয়ে সোজা হচ্ছে যে আমরা শিলিগুড়ি মোড়ে এসে এইখানে তার একটা আয়োজন আমরা রেখেছি। এখানে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের এখানে হচ্ছে যে তার ছবি রাখা আছে এবং সেখানে মাল্যদান, পুষ্পার্ঘ ইত্যাদি, এটা রাত নটা পর্যন্ত দশটা পর্যন্ত চলবে আমাদের।
উত্তর দিনাজপুরের raiganj থেকে Prabal Saha report, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital.
ইটাহার ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.